আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আমরা যারা বিদেশ যাবার জন্য অধীর আগ্রহী থাকি, তারা সর্বপ্রথম একটা ভিসার জন্য খুব টেনশনে থাকি, আমাকে একটা ভিসা কে দিবে, আমি একটা ভিসা কিভাবে পাবো। যখন যেই কোনোভাবে আত্মীয় স্বজন বা হয়তো বা পাড়া প্রতিবেশী হয়তো বা একটা দালালের মাধ্যমে একটা ভিসার ব্যবস্থা হয়ে যায়, তখন আমাদের মনটা আনন্দে উত্তেজিত হয়ে আমরা আত্মহারা হয়ে যাই, ঠিক না? আত্মহারা হবার পরে যা হোক এক পর্যায়ে আমার আমরা ভিসাটা হাতে নিয়ে আসি বা ভিসা আমাদের হাত পর্যন্ত চলে আসে। যখন ভিসাটা আমাদের হাত পর্যন্ত চলে আসে, তখন আমরা মনে করি যে ভিসা যখন পেয়েছি আর তো কোনো ফেরা নাই। আসলে ভিসা যখন পেয়েছেন আপনার ফেরা এখান থেকে শুরু। এটা আমরা সর্বপ্রথম মাথায় রাখি না, আমাদের মাথায় থাকে না। এই জন্য আমরা আনন্দে আত্মহারা হয়ে নাচ নাচে কুদে, হ্যাঁ ভিসা আসছে, বিদেশ যাব, কি করব। তারপর দ্বিতীয় ধাপ, আপনার যখন মেডিকেলের জন্য করবেন, তখন মে একটা মেডিকেল করতে আট হাজার পাঁচশো টাকা, অনলাইনে একটা স্লিপ তুলতে পনেরোশো টাকা, মোট দশ হাজার টাকা। কিন্তু এই একটা চক্র বাইর হইয়া গেছে, ওই চক্রটা আপনাকে এত ফলবান দিবে, এত ফলবান দিবে, ফলবান দিয়ে ওইখানে আপনার এই দশ হাজার টাকা হয়তোবা আপনার জীবনে নিয়ে আসতে পারে শনি, হয়তোবা এক লাখ টাকা দিয়েও হতে নাও হতে পারে আপনার মেডিকেল, হয়তোবা নাও হতে পারে আপনার বিদেশ ভ্রমণ। তাই সব কিছুর আগে, বিদেশ যাবার আগে আমি আমার বিবেক থেকে, আমার অভিজ্ঞতা থেকে বলবো, আপনি যদি বিদেশ যাবার চিন্তা ভাবনা থাকে, আপনি সর্বপ্রথম মেডিকেলটা পার্সোনাল করে নেবেন। মেডিকেলে যদি ফিট থাকেন তখন চিন্তা করবেন আমি একটা ভিসা নিব, আমি একটা ভিসা নিয়ে বিদেশ যাব। না হয় এই চিন্তায় মাথা নিয়ে আসবেন না। আপনার বর্তমানে মেডিকেল নিয়ে বড় ধরনের একটা ধান্দাবাজি আমাদের বাংলাদেশে শুরু করে দিয়েছে মেডিকেল সার্ভিসগুলো। এর থেকে বড় ধান্দাবাজি আর বিশ্বের কোনো জায়গায় নাই, এমনকি করে না, যেটা আমাদের বাংলাদেশে করে। তাই সবাই সতর্কভাবে থাকবেন, এই মেডিকেলের জন্য সবাই আগে ভাগে প্রস্তুতি নেবেন। যদি আপনার বিদেশ ভ্রমণের ইচ্ছে থাকে, বিদেশে যাবেন, তাহলে আপনি প্রতি এক বছর পর, ছ মাস পর আপনার বিদেশ যাবার জন্য যত প্রয়োজনীয়, বিদেশ যাবার জন্য হা এক্সরে একটা, রক্ত পরীক্ষা তিনটা চারটা, হ্যাঁ প্রস্রাব পায়খানা, এর এর থেকে বড় কিছু না। এগুলা আগে পার্সোনাল কোনো মেডিকেলে আপনি টেস্ট করিয়ে নেবেন, তারপর আপনি বিদেশ ভ্রমণের জন্য একটা প্রস্তুতি নেবেন। না যদি আপনি পার্সোনাল করে নেন, তাহলে যখন এজেন্সিগুলো ধান্দাবাজি করে আপনার থেকে, মেডিকেলগুলো ধান্দাবাজি করে, এজেন্সিগুলো ধান্দাবাজি করে আপনার থেকে কিছু হাতিয়ে নিতে চাইবে, তখন আপনার কাছে যে প্রমাণগুলো আছে, আমার কাছে এই প্রমাণ আছে, আমি আগে পার্সোনাল করেছি, আমার কোনো সমস্যা নাই। আজকে আপনারা কেন আমার সমস্যাটা ধরবেন? তাহলে কোথায় থেকে আসলো আমার এই সমস্যাটা? ওদের সাথে চ্যালেঞ্জে যেতে পারবেন, এমনকি চ্যালেঞ্জ করতে পারবেন না হয় আপনাকে ওরা শুষে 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 চিপে চিপে খাবে, আপনি টেরও পাবেন না। তাই আমার কথাগুলো যদি তিতাও লাগে, আপনারা আপনাদের যারা বিদেশে আগে ভ্রমণ করছে তাদের থেকে একটু অভিজ্ঞতা নেবেন, আর নিজে যখন ধাক্কা খাবেন, ধোকা খাবেন, তখন তো বুঝে যাবেন। তাহলে বুঝার আর বাকি থাকবে না। আপনার যখন পকেটের পয়সা, এই পকেটের পয়সা যখন চলে যাবে, তখন আপনি বুঝলে লাভ কী হবে? তাই আমার কথাগুলো যদি একটুও একটুও যদি আপনি ধরেন, তাহলে আপনার উপকারে আসবে, লস হবে না। ঠিক আছে? যদি আমার এই ভিডিওর দ্বারা আপনার কোনো উপকার আসে, তাহলে আমাকে একটা লাই লাইক, একটা কমেন্ট, আর অতিরিক্ত যদি ভালো লাগে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার উপকার হবে। আসসালামু আলাইকুম।